নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো ফলো করলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা বালিশ। শীতকালে ঘুমাতে গিয়েও দেখবেন শান্তিতে ঘুম হয় না, এতটাই ঠান্ডা হয়ে থাকে বিছানার বালিশ। যেহেতু আমরা বালিশের যে কভারটা থাকে আমরা সুতির ব্যবহার করে থাকি, যার ফলে সেই বালিশে মাথা দিয়ে শোয়ার পর অনেকক্ষণই কিন্তু সময় লাগে গরম হতে। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি নিয়েছি একটা সোয়েটার। আমাদের অনেকেরই কাছে দেখবেন এমন কিছু সোয়েটার থাকে যেগুলো আমরা ব্যবহার করি না, পুরনো হয়ে যায় অথবা ছিঁড়ে যায় বা কালার চলে যায়, যেগুলো আপনারা ব্যবহার করেন না সেই ধরনের একটা সোয়েটার নিয়ে নেবেন। এবার এই যে সোয়েটারটা রয়েছে সেটাকে আমি প্রথমে এইভাবে করে বিছিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার এই যে বালিশটা রয়েছে সেটাকে আমি কি করব, এর ভেতরে এইভাবে করে দিয়ে দেব। এর যে হাতাটা রয়েছে সেটাকে কি করব, আমি হাতটা এইভাবে করে ভেতর দিয়ে দিয়ে তারপর ভেতরের সাইড থেকে কিন্তু আমি এই হাতাটাকে ভেতর দিকে টেনে নেব। তারপর আমি এই হাতাটাকে একটু এইভাবে করে ঠিক করে নেব। এবার উল্টো দিকের যে একটা সোয়েটারের হাতা রয়েছে সেটাকে কিন্তু আমি একইভাবে ভেতরের দিকে এভাবে করে টেনে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার দুটো হাতাকেই কিন্তু ভালোভাবে সোয়েটারের মধ্যে সেট করে নিতে হবে। তারপর সোয়েটারের যে বোতামগুলো রয়েছে সেগুলোকে আমি লাগিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব বোতামগুলো কিন্তু লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে বালিশটা রয়েছে সেটাকে আমি কি করব, এইভাবে করে একটু ঠিক করে উল্টো দিকে করে নেব, যাতে করে আমরা যখনই মাথার মধ্যে দিই এই বোতামগুলো বা যে সোয়েটারের হাতাগুলো রয়েছে আমাদের মাথার মধ্যে না লাগে। এবার এই যে নিচের সাইডটা রয়েছে সেটাকে আমি একটু ভেতরের দিকে ঢুকিয়ে দেব, যাতে করে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে একটা সূচা সুতো দিয়ে বড় করে একটু সেলাইও করে দিতে পারেন।
আমাদের বাড়িতে পুরনো অথবা কালার চলে যাওয়া যে সোয়েটারগুলো থাকে আমরা কিন্তু এইভাবে করে ব্যবহার করে নিতে পারি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। আমরা শীতকালে যখনই এই বালিশের মাথা দিয়ে শোবো দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু গরম হয়ে যাবে, যেহেতু উলের জিনিস রয়েছে আর উলের জিনিস এমনিতেই খুবই গরম। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল।
আর নিয়েছি এখানে আমি ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো এক ঢাকনা মতো ভিনিগার আমি এখানে দিয়ে দিলাম। আর নিয়েছি আমি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন, জেল ধরনের টুথপেস্ট ব্যবহার কিন্তু করবেন না। একবার আমি ব্যবহার করার মতো কোলগেট এখানে দিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে করে আমি কোলগেটটাকে জলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর জলটাকে এইভাবে করে একটু নাড়াচাড়া করে নেব।
তাহলে বন্ধুরা, এটা আমরা এখন কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদেরকে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি প্রথমে সাইডে সরিয়ে নেব। বাড়িতে কেউ না কেউ থাকে যে এই ধরনের সাদা জামা কাপড় পরে থাকে, দেখবেন। তাছাড়াও বাচ্চাদের স্কুল ড্রেস বা বড়রাও কিন্তু সাদা টি শার্ট, সাদা জামা আমরা ব্যবহার করে থাকি। তবে সাদা যে কোনো ধরনের জামা কাপড় পরার পর দেখবেন কিছুদিন পরেই দেখা যায়, বিশেষ করে কলারের সাইডে, হাতের দিকে একটা হলদে ভাব চলে আসে। যতই আমরা জামা কাপড় ধুয়ে পরিষ্কার করি না কেন, যে ধপধপে একটা সাদা ভাব সেটা কিন্তু থাকে না বেশ কিছুদিন ব্যবহার করার পর। তো আপনারা কি করবেন, যে মিশ্রণটা আমি বানিয়েছি তার মধ্যে যে কোনো ধরনের সাদা জামা কাপড় আপনারা এইভাবে করে ভিজিয়ে দেবেন। আর যদি আপনাদের মনে হয় যে সাদা জামা কাপড়ের মধ্যে যে জায়গাতে একটু হলদে ভাব বেশি রয়েছে, আপনারা কিন্তু এই সময়ই হাতের সাহায্যে একটু ঘষে নেবেন, তাহলে দেখবেন ওই যে দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু খুব সহজেই চলে যাবে। এবার আমি এইভাবে করে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসছি আমি দশ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে শার্টের মধ্যে যে হলদে ভাবটা ছিল সেটা কিন্তু জলের মধ্যে অনেকটাই চলে এসেছে। এবার এই যে শার্টটা রয়েছে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। হয়তো লাইটের কারণে এতটা ভালো বোঝা যাচ্ছে না, আপনারা যখন ব্যবহার করবেন নিজে তখন কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস নিয়ে। নিয়েছি একটা কমলা লেবু। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে কিন্তু প্রচুর পরিমাণের কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর আমরা খাওয়ার জন্য কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। তবে দেখবেন আমাদের বাড়িতে যে বাচ্চারা থাকে অথবা বয়স্করা কমলা লেবু কিন্তু ডাইরেক্ট খেতে পারে না, তাদের কিন্তু জুস বানিয়ে দিতে হয়। তবে সবার বাড়িতে কিন্তু জুসার থাকে না, তখন আপনারা কিভাবে এই কমলা লেবুর থেকে জুস বার করে নেবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। কমলা লেবুর যে খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি।
তার আগে এই লেবুর কোয়াগুলো থেকে কিভাবে আপনারা জুস বের করে নেবেন তার জন্য এখানে আমি নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা বড় সাইজের ছাঁকনি। আপনাদের কাছে যদি এই ধরনের বড় ছাঁকনি না থাকে সেক্ষেত্রে আপনারা ছোট যে চায়ের ছাঁকনি হয় সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। কিছুটা লেবুর কোয়া দিয়ে দিয়েছি আর নিয়েছি একটা ছোট্ট সাইজের গ্লাস। গ্লাসের সাহায্যে আমি এইভাবে করে হাত দিয়ে চাপ দিতে থাকবো। এইভাবে কিছুক্ষণ করলে দেখবেন যে লেবুর থেকে জুসটা কিন্তু বেরিয়ে যেতে শুরু করবে। আর এইভাবে যদি আমরা জুস বের করে নিই তাহলে সুবিধা হবে একটাই, এই জুসের মধ্যে কিন্তু কোনোভাবে লেবুর বীজ অথবা লেবুর খোসা কিছুই কিন্তু যাবে না। আর এইভাবে জুস বের করার পর আমাদের কিন্তু আর ছেঁকে নেওয়ারও কোনোই প্রয়োজন হবে না। আপনাদের কাছে গ্লাস না থাকলে সেক্ষেত্রে আপনারা কিন্তু কাপেরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজেই কিন্তু আমরা খুব সহজেই লেবুর থেকে জুসটা বের করে নিতে পারলাম। আমি আপনাদেরকে এই লেবুর জুসটা গ্লাসের মধ্যে ঢেলেও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি যে লেবুর খোসাগুলো রেখেছিলাম সেগুলো এখন কি কাজে ব্যবহার করব তার জন্য এখানে আমি নিয়েছি একটা ছোট্ট সাইজের পাত্র। এবার এই যে ছোট্ট লেবুর খোসার টুকরোগুলো রয়েছে আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর বাকিগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দেব যেগুলো সার হিসাবে কাজ করবে। তবে এই লেবুর খোসাগুলো আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমরা ফ্রিজের মধ্যে মাছ, মাংস, ডিম, সবজি, ফলমূল রেখে থাকি। এর ফলে দেখা যায় ফ্রিজের ভেতর থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তে থাকে। এর জন্য কিন্তু আমরা নানা ধরনের জিনিস ফ্রিজে ব্যবহার করে থাকি, এমনকি ফ্রিজটা পরিষ্কারও কিন্তু করে রাখি। তো লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে আমরা যদি ফ্রিজের একটা সাইডে এইভাবে করে রেখে দিই তাহলে দেখবেন এই লেবুর গন্ধের কারণে ফ্রিজের মধ্যে যে বাজে দুর্গন্ধ ছাড়ে সেই দুর্গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস করার জন্য আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে থাকি, সেটা ভর্তি হতে পারে বা খালি। তবে বেশ কিছুদিন একটা জায়গার মধ্যে গ্যাসের সিলিন্ডার রাখার ফলে দেখা যায় মেঝের মধ্যে দেখবেন একটা মরচের দাগ পড়ে যায়, আর সেই মরচের দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা কিন্তু করতে হয়। দেখা যায় মেঝের মধ্যে কিন্তু সেই মরচের দাগ কিন্তু যায় না, কিছুটা থেকেই যায়। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি আলু। আলুটা কিন্তু আমার খুব ভালো নেই, খারাপ হয়ে গেছে একটু, তো সেই আলুটাই ব্যবহার করছি। আপনারা চাইলে ভালো আলুও নিতে পারেন। সামান্য পরিমাণের আলু আমি এখান থেকে কেটে নিয়েছি। এবার যে জায়গার মধ্যে আপনারা গ্যাসের সিলিন্ডার রাখবেন তো সেখানে আমি চলে এসেছি। আর এই যে আলুর টুকরোটা আমি নিয়েছি, ছুরির সাহায্যে আমি কি করব, এইভাবে করে একটু কেটে নেব, যাতে করে আলুর ভেতরের যে রসটা থাকে ভালোভাবে বেরিয়ে যায়। এবার এটাকে আমি কি করব, এই যে গ্যাসের যে সিলিন্ডারের নিচটা রয়েছে তার মধ্যে এইভাবে করে ঘষে নেব। তো পুরো দিকেই কিন্তু এইভাবে করে আমি ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। আমরা যদি এইভাবে করে ঘষে দিই গ্যাসের সিলিন্ডারের নিচটা, তাহলে দেখবেন সিলিন্ডারের মধ্যে যে একটা মরচে পড়ে যায়, আর মরচে পড়ার পর আমাদের মেঝের মধ্যে দাগ হয়ে যায়, সেটা কিন্তু আর হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি দুধ। দুধ আমাদের বাড়িতে কম বেশি কিন্তু অনেকেরই নিয়ে আসা হয়, তবে দুধটা যখনই আমাদের শেষ হয়ে যায় অথবা আমাদের যদি দুধ একটু কম থাকে, আমরা কি করি, অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিই। আর যে পাত্রের মধ্যে দুধটা জাল করে রাখি আমরা, সেই পাত্রের মধ্যে দেখবেন বেশ কিছুটা দুধ কিন্তু থেকেই যায়, আর তার সাথে মালাইও কিন্তু লেগে থাকে। আর আমরা যদি এই পাত্রটাকে স্ক্রাবারের সাহায্যে ঘষে মেজে পরিষ্কার করি, সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই দুধ এমনকি মালাই সেই স্ক্রাবারের মধ্যে লেগে যায়, এমনকি নষ্ট হয়ে যায়। তো এই দুধটাকে নষ্ট না করে কিভাবে ব্যবহার করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই রুটি বানিয়ে থাকি, আর তার জন্য আলাদা করে আটাও কিন্তু মেখে নিই। তো দুধের যে পাত্রটা রয়েছে তার মধ্যে যদি আমরা আটাটা এইভাবে করে দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিই, তাহলে কি হবে, দুধটা কিন্তু নষ্ট হবে না, আমাদের আটার মধ্যে চলে আসবে। দুধের যে উপকারিতা সেটা কিন্তু আমরা রুটির সাথে পেয়ে যাব। আমরা অনেকেই রুটি যাতে নরম হয় এমনকি খেতে ভালো হয়, যার কারণে আমরা দুধ দিয়ে আটা মেখে থাকি। সবাই কিন্তু নয়, কেউ কেউ মেখে থাকি। তো দুধটা আমাদের এইভাবে করে যদি আটার সাথে মিশিয়ে নিই, তাহলে দুধটাও নষ্ট হলো না, এমনকি দুধের গুণটাও কিন্তু আমাদের রুটির সাথে চলে এলো। এবার আপনারা ঠিক যেভাবে জল হোক বা দুধ হোক যেটা দিয়েই আটা মাখেন মেখে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি সূচ আর সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই সূচ সুতো রেখে দিই। তবে দেখবেন যখনই আমরা একটু ছোট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই, তখন কিন্তু সেই সূচের মধ্যে সুতোটা কোনোভাবেই পরাতে পারি না।
বিশেষ
করে বাড়িতে যদি কোনো বয়স্করা থাকে তখন তো আরোই ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে গিয়ে অসুবিধার মধ্যে পড়তে হয়। তো আপনারা যখনই ছোট সাইজের সূচের মধ্যে সুতো পরাবেন, কিভাবে পরাবেন তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু।
আর এই ফুল ঝাড়ুটা কিন্তু একদমই নতুন, আমি কিন্তু এখনও ব্যবহার করিনি। এখান থেকে আমি একটা যে ফুল ঝাড়ুর ফুল ছিঁড়ে নিয়েছি, আপনারা চাইলে পুরনো যে ফুল ঝাড়ু হয় সেখান থেকেও কিন্তু নিতে পারেন। এবার ঝাড়ুর মধ্যে যে সরু অংশগুলো থাকে হাতের সাহায্যে আমি এভাবে করে ছাড়িয়ে নেব। এবার এই যে ঝাড়ুর অংশটাকে আমি এইভাবে করে ইউয়ের মতো বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার আমি নিয়ে নেব এখানে একটা কয়েন। আপনারা এক টাকা, দু টাকা অথবা দশ টাকার কয়েনও ব্যবহার করতে পারেন। ঝাড়ুর যে ইউয়ের মতো বানিয়ে রেখেছি সেটাকে কয়েনের মধ্যে এভাবে করে দিয়ে আঙুলের সাহায্যে চেপে রেখেছি। আর নিয়েছি একটা স্যালোটেপ। স্যালোটেপের সাহায্যে কি করব, এইভাবে করে যে ঝাড়ুর ইউয়ের মতো অংশটা দিয়েছি সেটাতে টেপটাকে লাগিয়ে দুই থেকে তিনবার আমি এই স্যালোটেপটাকে পেঁচিয়ে দেব, যাতে করে কোনোভাবেই কয়েনের থেকে এই ঝাড়ুর অংশটা খুলে না যায়।
এবার যে সেলোটেপটা রয়েছে সেটাকে আমি কেটে দিয়েছি, আর এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো প্রথমে আমি নিয়ে নেব সূচ। সূচটাকে কি করব, এই যে ঝাড়ুর ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে প্রথমে পরিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু একদমই সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই যে সুতোটা রয়েছে সেটাকে কি করব, প্রথমে আমি এখান থেকে সুতোটাকে খুলে নেব। তারপর যে ইউয়ের মতো অংশটা রয়েছে ঝাড়ুর, তার ভেতরেই কিন্তু এই সুতোটাকে পরিয়ে দিতে হবে। ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার সুতোটাকে আমি এইভাবে করে টেনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যে সূচটা রয়েছে
সেটাকে কি করব, এইভাবে করে টেনে নেব। আর দেখতেই পাচ্ছেন এইভাবে যখনই আপনারা টেনে নেবেন খুব সহজেই কিন্তু সুতোটা সূচের মধ্যে পরিয়ে নেওয়া হয়ে যাবে। আর এই যে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে যে সূচের মধ্যে কিন্তু সুতো পরিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে আপনারা যদি একটা কয়েনের সাহায্যে একটা টুল বানিয়ে রেখে দেন তাহলে দেখবেন যত ছোট সূচি হোক না কেন আপনারা খুব সহজেই সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।